Seventeen April দু হাজার পঁচিশ, আঠেরোই এপ্রিল এবং উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে পয়লা মে দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে কর্কট রাশিতে এবং পয়লা মে দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে কর্কট রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব কর্কট রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং প্রবেশ করছেন কর্কট রাশির নবমে। এতদিন ধরে সপ্তম এবং অষ্টমে থাকার কারণে কর্কটের সব দিক থেকে সমস্যা, বাধা বয়ে বেড়াতে হচ্ছিল। প্রথমত বাবার উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের হেলথ প্রবলেম হচ্ছিল, পরিবারে আর্থিক কিছু প্রবলেম বারংবার আসছিল। সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিট, না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। কর্কট রাশির ক্ষেত্রে নিজেদের হেলথের উপরেও কিছু চিন্তা ভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। এরই পাশাপাশি সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু সমস্যা, কিছু প্রবলেম, এরই পাশাপাশি সম্পত্তি বন্ধকি দেওয়া, বিক্রির মতো কিছু অবস্থা, এইটাও কিন্তু কর্কট রাশির মানুষদিকে ফেস করতে হয়েছে বিগত কয়েক বছরের মধ্যে। অন্যদিকে কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ থেকে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে কর্কট রাশিতে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি এবং মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি তথা কর্কট রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময়কালের মধ্যে কর্কট রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র এবং মঙ্গল কর্কট রাশি হিসাবে কি জ্ঞান প্রবৃত্তি, জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই ট্রানজিটের ফলে কর্কট রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে সমাজে দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে এপ্রিল থেকে জুন সময়কালের মধ্যে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত কর্কট রাশি হিসাবে কি গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র, সূর্য এবং মঙ্গল হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে শুক্র কিংবা সূর্য কিংবা মঙ্গল একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে থাকা মঙ্গল আপনার রাশি হিসাবে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ।
তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গাটায় কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, সম্পর্কগুলির দিক থেকে অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা প্রচুর প্রচুর সহ্য করেছেন। অনেক অনেক ক্ষেত্রে রাগ, ইগো, অভিমান থাকার কারণে সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ কিংবা যোগাযোগ বিচ্ছিন্ন পর্যন্ত হয়ে যাচ্ছিল। তবে এরপর সম্পর্কের ক্ষেত্রে সেই সমস্ত সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা কর্কট রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি কর্কট রাশির ক্ষেত্রেই এরপর দেখতে পাওয়া যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে পুনর্বসু, পোষ্যা কিংবা অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কিংবা মঙ্গল আপনাদের সম্পর্কের জায়গাটিকে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। সম্পর্কের জায়গায় যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান দেখিয়েছেন, সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলিকে এরপর আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার শেষ সুযোগ দু হাজার পঁচিশের এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে কর্কট রাশি সাপেক্ষে থাকতে চলেছে সম্পর্কের জায়গায়। কর্কট রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির পঞ্চম পতির ভাবে থাকা মঙ্গল প্রবেশ করছে দশমে, যার মারফত পড়াশোনার জায়গায় শুভ পরিবর্তন সেটাও আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো কর্কট রাশি হিসাবে। মূলত কর্কট রাশি যারা স্টুডেন্ট রয়েছেন কিংবা আপনি কর্কট রাশি হলে আপনার সন্তানদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় দীর্ঘদিন ধরে নানান সমস্যা বা বাধা চলছিল, পড়াশোনার জায়গায় প্রচুর পরিশ্রম, প্রচুর চেষ্টা চরিত্র করলেও আপনি আপনার কোয়ালিটি বা যোগ্যতা অনুযায়ী যথার্থ সফলতাগুলি অর্জন করতে পারছিলেন না। এরপর কিন্তু কর্কট রাশি হিসাবে সেই জায়গাগুলির ক্ষেত্রে শুভ পরিবর্তন, শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। দীর্ঘদিন ধরে চাকরি প্রাপ্তির আশায় প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেছেন। অনেকে হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা কেউ হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা কেউ হয়তো নিজেদের অনেক অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করবেন, সেইগুলি এরপর পূরণ হবার পথে বেশ কিছুটা শুভ সময় আসতে চলেছে। এরই পাশাপাশি উচ্চশিক্ষামূলক পরীক্ষা, হায়ার স্টাডিজ কিংবা কোনোরকম কম্পিটিশনমূলক পরীক্ষার ক্ষেত্রেও এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। কোনোরকম অল ইন্ডিয়া বেস এক্সাম, কোনোরকম পিএইচডি বা কোনোরকম আবিষ্কার অ্যাচিভমূলক কোনো পরীক্ষার ক্ষেত্রে, এরই পাশাপাশি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পরীক্ষা কিংবা কোনো নার্সারি লেভেলের স্কুল কলেজ লেভেলের কোনো পরীক্ষা বা এক্সাম যদি দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে কোনো পরীক্ষায় বসেন সে বা কিংবা পরীক্ষার ফল প্রাপ্তির অপেক্ষায় থাকেন, সেই দিক থেকে শুভ সময় আসতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জন্য। কর্কট রাশি সাপেক্ষে যেহেতু শনি সপ্তম এবং অষ্টম ভাবকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে নবমে, তাই এতদিন ধরে বাবা কিংবা মায়ের স্বাস্থ্যের জায়গায় যে প্রবলেমগুলি চলে আসছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি বাবার ফিনান্সিয়াল দিক থেকে অনেকটা সমস্যা চলছিল, অর্থ ইনকাম সেভিংসের জায়গাতেও সমস্যা চলছিল, কিংবা কর্কট রাশির নিজেদেরও স্বাস্থ্যগত দিক থেকেও যে সমস্যা, দুর্ভোগ, কষ্ট কিংবা অশান্তি ভোগ করতে হয়েছে, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা, এই জায়গার সমস্যাগুলি কিন্তু ধীরে ধীরে কর্কট রাশি সাপেক্ষে মিটে যেতে চলেছে। এরই পাশাপাশি নিজেদের দিক থেকে অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গাতেও চলছিল কিছু সমস্যা, চলছিল কিছু টানাপোড়েন। প্রথমত টাকা পয়সা ইনকামের দিক থেকে আপনি নানারকম বাধাগ্রস্ত হচ্ছিলেন, চাকরির জায়গায় বেশ কিছু বাধা, বেশ কিছু সমস্যা ফেস করতে হয়েছে। অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকেও কিন্তু নানান সমস্যা, নানান বাধা, এইগুলি আমরা কর্কট রাশি সাপেক্ষে দেখতে পেয়েছি। এরই পাশাপাশি আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরি জীবন, সেই জায়গায় প্রথমত টাকা পয়সা ইনকামের দিক থেকে তো কিছু সমস্যা চলছিলই, তার পাশাপাশি টাকা পয়সাটাকে যে জমিয়ে রাখবেন দশম ভাব, সেই জায়গাতেও কিন্তু বৃহস্পতি নিচস্থ এবং পীড়িত ছিল, যার কারণে চলছিল সমস্যা, চলছিল বাধা। তবে এরপর মঙ্গল এবং বৃহস্পতি প্রবেশ করছে কর্কট রাশির দশম ভাবে, সেই কারণেই কিন্তু অর্থ সেভিংসের জায়গাটাতেও উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল পরিবারগত দিক থেকে শুভ পরিবর্তন আসতে চলেছে। কেন কর্কট রাশির চতুর্থভাবে প্রবেশ করছে বৃহস্পতি এবং শুক্রের ট্রানজিট। এই চতুর্থ ভাব থেকেই গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল বাবা মায়ের সাথে, ভাই দাদা বোনেদের সাথে, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে, বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে কিংবা শ্বশুর শাশুড়ি বৌমা কিংবা বিভিন্ন দিক থেকে যে সমস্যা চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলো কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে আমরা আবারও একবারে মিটে যেতে দেখতে পাবো। পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকতে চলেছে, থাকতে চলেছে মানসিক স্থিরতা। কর্কট রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশি সাপেক্ষে প্রেমের জায়গায় দু হাজার পঁচিশে এপ্রিল থেকে জুন কর্কট রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ কর্কট রাশি সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অনেকের ক্ষেত্রে পুরাতন প্রেম ফিরে আসার পথে একটা অনুকূল পরিবর্তন আসছে। যেহেতু মঙ্গল কর্কট রাশি হিসাবে এখনও পর্যন্ত স্ট্রং এবং উচ্চস্থ গতিতে অবস্থান করছে এপ্রিল থেকে জুন সময়কালের মধ্যে, তাই যারা প্রেমের জায়গায় মধুরতা রয়েছে সেই প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা প্রেম থেকে বিবাহ হওয়ার একটা চরম থেকে চরমতম শুভ সময়, সেটাও আমরা কর্কট রাশি হিসাবে দেখতে পাবো। তবে কর্কট রাশির ক্ষেত্রে সাবধানতা রয়েছে কোন কোন জায়গায়, দ্বিতীয় রাহু, ষষ্ঠে কেতু এবং নবমে প্রবেশ করছে শনি, যার কারণে যে কোনো কিছুর ক্ষেত্রে একটা আঘাত পাওয়ার সম্ভাবনা, চোট পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে, তাই সচেতন থাকতে হবে। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা, বাড়তি সচেতনতা অবলম্বন করুন। তার কারণে কিন্তু পেটের কিছু সমস্যা সেটাও কিন্তু কর্কট রাশিকে মাঝে মধ্যেই প্রবলেমে ফেলতে পারে, তাই এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্ক থাকতে হবে। কর্মজগতের তৎপরতা, কাজের জায়গায় নতুন নতুন কর্মের সন্ধান, কর্মের যোগান বা বেকার বেকারত্ব ঘুচতে আমরা দেখতে পাবো কর্কট রাশির ক্ষেত্রে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মের প্রতি সচলতা, সফলতা, গ্রহগতির এই পরিবর্তন কর্কট রাশি হিসাবে আনতে চলেছে এক আমূল পরিবর্তন। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে এই মুহূর্তে চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। প্রথমত যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত, কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকামের পথে কর্মের জায়গায় চাকরি প্রাপ্তির জায়গায় সুযোগ আসছে। এরই পাশাপাশি এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশান প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা সেটাও আমরা কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি কিংবা কোনো জেনারেল লাইন নিয়ে nursing, police force, M B A, B B A বিভিন্ন প্ল্যাটফর্মের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। কিংবা যারা এই সমস্ত প্ল্যাটফর্মে অলরেডি চাকরি করছেন, কোনো পেশাদারি কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তির পূর্ণ সুযোগ রয়েছে। তবে যেই যেই জায়গাগুলোতে সাবধানতা, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কিন্তু ট্রান্সফার হতে পারে, সেটা আপনি এলাকা থেকে দূরবর্তী স্থানে যান বা কাছে আসুন। এরই পাশাপাশি কাজের ক্ষেত্রে চাপ সেটাও কিন্তু আমরা বাড়তে দেখতে পাবো কর্কট রাশির ক্ষেত্রে এপ্রিল এবং মে এই দুটি মাসের মধ্যে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বেশ কিছুটা এড়িয়ে চলার চেষ্টা করুন কিংবা বাক বিতণ্ডা বা তর্কে বিতর্কে না জড়িয়ে পড়ার দিক থেকে সচেতন থাকুন। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন এই কর্কট রাশির মানুষরা বিগত কয়েক বছরে, সেটা নতুন করে বলার কিছু নেই। বন্ধুত্বের জায়গায়, ভালোবাসার জায়গায়, ব্যবসার জায়গায়, রিলেশনের জায়গায় প্রচণ্ড বিশ্বাস করেছেন, প্রচণ্ড ভরসা করেছেন, সেই জায়গা থেকে অতিরিক্ত বিশ্বাসঘাতকতা পেয়ে গেছেন। তবে এরপর কর্কট রাশির মানুষরা সেই জায়গাটায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সেই সমস্ত সম্পর্কগুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার সব কিছু নতুন করে শুরু করার পথে এগিয়ে যেতে পারবেন। বৃহস্পতি এবং শুক্র সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে আপনাদেরকে এরপর গাইড করার চেষ্টা করবে। তবে কর্কট রাশির ক্ষেত্রে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি রয়েছেন, বিবাহের পথে আসছে শুভ পরিবর্তন। এপ্রিল থেকে জুন মাসের মধ্যে নিশ্চিত রূপে বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অলরেডি কর্কট রাশি হিসাবে কিন্তু বিবাহের ফুল ফুটে গেছে। এরই পাশাপাশি অর্থের অভাবে যে সমস্ত কাজগুলি এতদিন সম্পন্ন করতে পারেননি, সেই সমস্ত কাজগুলি সম্পন্ন করার পথে শুভ সময় আসছে। আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা কোনো মামলা মোকদ্দমার জায়গায় জড়িয়েছিলেন তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গাগুলির শুভ পরিবর্তনশীল ফলাফল আসছে। প্রথমত বিদেশ যাত্রার দিক থেকে একটা শুভ পরিবর্তন, দ্বিতীয়ত যারা লটারি শেয়ার মার্কেটে যুক্ত রয়েছেন তাদের জন্য শুভ সময় আসছে। লটারির শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন।